আপনি কি দশটার ভিতর দিতে পারবেন? আপনি কি মানে ইলেকট্রিসিটি না থাকে সরকার পতনের জন্য তো আপনারা মোটামুটি আর লাগবে না এই ইলেকট্রিসিটি।
ভাই রে ভাই, এবার খেপে গেছে রে ভাই। হ্যাঁ, তিন দিন ধরে বিদ্যুৎ নেই। এই যে হোরের ফুলারা তিন দিন ধরে বিদ্যুৎ নাই। হ্যাঁ, এই বেটা তোকে ঘরে কি এক সেকেন্ড বিদ্যুৎ গেছিল? barrister সুমন যে চেচ্ছে, কি দুঃখে চেচ্ছে। হ্যাঁ, বেড়াই এমপি হয়েছে, এলাকার সবকিছু দেওয়ার জন্যই হয়েছে। আর তোমরা কি হুগা মারতেছ এই ইয়ার সাথে মিললিয়া? মাহবুব আলীর কি বংশধর? অবশ্যই এরা মাহবুব আলীর বংশধর। এই জন্যই barrister সুমনের এলাকায় তিন দিন বিদ্যুৎ নাই। এ কি মাইনে লওয়া যা? এটা পপ পপ লাগাইতে হইব, পপ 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 দিলে সব ঠিক হইব। এ একশো পার্সেন্ট হচ্ছে এই মাহবুব আলীর পক্ষে কাম করতেছে কারেন্টওয়ালারা। এগো এমন পপ পপ দেওয়া লাগবে, পপ পপ দিলে সব ঠিক হয়ে যাবে, কোনো টেনশন কইরো না। এরপরে barrister সুমন ভাইয়ের কিছু কথা শুনে লাও, পপ পপ কেমনে দেওয়া লাগে আর কেমনে দেয়, কত ঘন্টায় বিদ্যুৎ দিবে। বাপের নাম ঠেলাজি, বোঝেন নাই? হ্যাঁ, আব্বাজান কয়া ছাড়বে barrister সুমনের নাম। হাত দিছে কোন জায়গায়? হ্যাঁ, প্লেনটা ধাক্কা মেরে ফালাই দিছে এই গোলে, বুঝছেন? বিদ্যুৎ টাইনে আরামে ঘুমাবা না, ঘুমাইতে আসো, মনের মতো ঘুমাও। কেমন ঘুমানটা ঘুমাইতে দিতে আছে barrister সুমন, যা পাগল বানায় লেবে রে ভাই, তোকে পাগল বানায় লেবে। কথা কইতে চাই নাই, তারপরে কইতে হইবে। একশো পার্সেন্ট এলো মাহবুবের সঙ্গে হাত মিলাইয়া barrister সুমনের বদনাম করার লাগিয়া এরা এই কারেন্টটা নিয়ে রাখছে পাবলিক। দর্শক ভাই, আপনারা তো বুঝছেন, কোনো টেনশনই করেন না। আমি এখনই barrister সুমনের কাছে আপনাদের নিয়ে যাচ্ছি, চলেন না যায় ঘুরে আসি barrister সুমন কি কয়, কিভাবে আলটিমেটাম দেয়, একটু শুনবেন নি? ধৈর্য ধরে একটু শুনেন না, দেখতে পাইবেন কি মজাটা আছে আজকের মধ্যে।
আপনি কি দশটার ভিতর দিতে পারবেন?
চলেন যাই দেখি আই.
আপনি কি মানে এইভাবে তিন দিন যদি মানুষের ইলেকট্রিসিটি না থাকে সরকার পতনের জন্য তো আপনারা মোটামুটি আর লাগবে না এই ইলেকট্রিসিটি যথেষ্ট। এগুলা কন্ট্রোল করা কিন্তু আপনাদের জন্য পরবর্তীতে কঠিন হবে, আমি বলে দিলাম। তিন দিন ধরে কারেন্ট নাই, চুনারুঘাটের লোক তো অনেক ভালো, ইতারা যে দইরাতে ফিটাই নাই যত বেশি। এরা আমি কই তোমরা যে আজকে গাড়ি ঘোড়া বন্ধ করছো, আমি একটা আমি কইতাম পারি না যে বন্ধ করো, তবে আমি চুনারুঘাটের একজন মানুষ হিসাবে আমি তোমার সাথে সামিল আছি।
দর্শক বন্ধুরা, আপনারা barrister সুমনের কথা শুনেছেন, শুনে আপনারা বুঝতেই পারছেন barrister সুমন কিভাবে আলটিমেটাম দিচ্ছে কারেন্টের লোকদের, অর্থাৎ পল্লী বিদ্যুতের লোকদের। তবে আমি আপনি একটা জিনিস যদি ধারণা করে থাকি যে বিদ্যুৎ অফিসে হয়তোবা কোনো ধরনের সমস্যা দাঁড়িয়ে।